রাজধানীর একমাত্র স্থায়ী পশুর হাট গাবতলীতে। সারা বছর এই হাটের বেচা বিক্রি যেমনই থাক না কেন, কোরবানির ঈদের সময় বিক্রির মাত্রা বেড়ে যায় কয়েক গুণ। তবে সম্প্রতি আগুনে পুড়ে যাওয়া গাবতলী হাটের ক্ষতিগ্রস্ত স্থানগুলো মেরামতে এখনও হাত দেয়নি উত্তর সিটি কর্পোরেশন। চাহিদা মেটাতে শুধু গাবতলী পশুর হাটই পর্যাপ্ত নয় বলে প্রতি কোরবানি ঈদেই রাজধানীতে বসে বেশ কিছু অস্থায়ী হাট। এবার উত্তর সিটি কর্পোরেশন গাবতলী বাদে আরও নয়টি হাটের স্থান নির্ধারণ করেছে। এর মধ্যে মিরপুর ডিওএইচএস সংলগ্ন উত্তর পাশের খালি জায়গা, বসুন্ধরার দক্ষিণ পাশের খালি জায়গা এবং বসিলায় প্রথমবারের মতো হাট বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে উত্তর বা দক্ষিণ কোথাও যাতে নির্ধারিত স্থানের বাইরে রাস্তার উপর পশু কেনাবেচা না চলে সেদিকে থাকবে কঠোর নজরদারি।
রাস্তার মধ্যে হাট বসে বলেই আমরা অত্যধিক ডিমান্ড থাকার পরেও আমরা আগারগাঁয়ে যে জায়গাটিতে এখানে কিন্তু আমরা হাট দিচ্ছি না। এরকম যেখানে রাস্তার পাশে হাট বসে যায়, যে হাটতে ডিস্টার্ব হয়, সেগুলো কিন্তু আমরা আগে থেকেই বাদ দিয়ে দিয়েছি এবং জনসাধারণ যেন কোনো দুর্ভোগ না হয় সেজন্য আমরা বলেছি যে হাটে রাস্তার মধ্যে হাট বসবে না।
এবার দক্ষিণ সিটি কর্পোরেশনে বসছে তেরোটি হাট। এর মধ্যে গত কয়েক বছরের মতো মেরাদিয়া, হাজারীবাগ, পোস্তগোলা, শ্যামপুর, কমলাপুর ছাড়াও এবারে যুক্ত হচ্ছে আরমানিটোলা খেলার মাঠ। তবে ঈদের এখনও যেহেতু অনেকটা সময় বাকি, তাই নির্ধারিত স্থানগুলোর ইজারা প্রক্রিয়া সম্পন্ন করা নিয়ে তাড়াহুড়ো নেই কর্তৃপক্ষের।
এত পরিমাণ বর্জ্য চলে আসে, তাতে নগরবাসীর সমস্যার সৃষ্টি করে। প্রিকশন নিচ্ছি যে যারা এই হাটগুলোর লিজ নেবেন তারা যেন যথাযথভাবে প্রতিদিনকার ময়লা প্রতিদিনই তারা এক জায়গা করবেন এবং এটি আমাদের একটা বিশেষ ব্যবস্থাপনা থাকবে। এটি আমরা রাতের মধ্যেই আবার আমাদের যে ডাম্পিং স্টেশন আছে মাতুয়াইলে সেটা আমরা নিয়ে যেতে পারবো।
হাটের কারণে স্বাভাবিক চলাচলে যেন সমস্যা না হয় সেদিকে লক্ষ্য রাখার পাশাপাশি চাঁদাবাজি রোধেও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা চাইবে দুই সিটি কর্পোরেশন। খাতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।